আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত আলহামদুলিল্লাহ সাল্লাহ আসসালাম আল্লাহ রসুল্লাহ আবাদ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে আমাকে দেখছে আমাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছে আমাদের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত লাইভ অনুষ্ঠানে প্রিয় দর্শক আপনারা সবাই ইতোমধ্যে জেনে গেছেন আমাদের এই প্রিয় দেশটিতে দীর্ঘদিন পর্যন্ত যে লুটতরাজ চলে আসছিল যে নানামুখী অবিচার বৈষম্য এবং অন্যায় আচরণ চলে আসছিল সেটার বিরুদ্ধে সর্বস্তরের মানুষ দীর্ঘদিন পর্যন্ত তাদের মধ্যে যে জমে থাকা ক্ষোভ সেটা তারা প্রকাশ করেছে ছাত্র জনতার গণ আন্দোলনে ইতিমধ্যে আমরা জানি যে সরকার পতন হয়েছে এই পুরো সাফল্যের যে মহানায়কেরা বিশেষ করে আমাদের শিক্ষার্থীরা তাদের সকলকে আমরা সকলে জ্ঞাপন করি সবাইকে জন্য আদরবুল করুন এবং যে সমস্ত ছাত্র ভাইদেরকে বা যে সমস্ত নিরপরাধ মানুষদেরকে আমরা হারিয়েছি যাদেরকে হত্যা করা হয়েছে এখন করা হয়েছে আমরা তাদের প্রত্যেকে রুহের মাফরাত কামনা করছি আদরবুল আলমী তাদের সবাইকে সাধারণের মর্যাদা দান করুন প্রিয় দর্শক ভাই বোন যে বিষয়টিকে আমি শুরুতেই বলতে চাই তাহলে যে বর্তমানে যে পরিবেশ চলছে এই পরিবেশে আমরা দেখতে পাচ্ছি এমনকি দেখলাম যে রাস্তাঘাটের লাইট পর্যন্ত মানুষ খুলে নিয়ে যাচ্ছে যারা রাস্তাঘাট থেকে লাইট খুলে নিয়ে যাচ্ছে যা হাতে কাছে পাচ্ছে সেটাকেই তারা ভেঙে নিয়ে যাচ্ছে এবং যেখানে পাচ্ছে সুযোগ সেখানে তারা করছে এরা কখনো এদেশের বন্ধু হতে পারে না এদেশের শত্রু এই মানুষগুলো কখনো শিক্ষার্থী বা ছিল তারা নয় এই মানুষগুলো অবশ্যই এবং এই যে কোনো মূল্য আমাদেরকে বন্ধ করতে হবে বিধায়ক যারা যেখানে আছেন আমি বিশেষ করে মসজিদে যারা আছেন মসজিদের দায়িত্বশীলদের বিনীতভাবে অনুরোধ করতে চাই আপনাদের মসজিদ থেকে আপনারা আহ্বান করুন ডাক দিন যেন কোন প্রকার লুটতরাজ কোন প্রকার অরাজকতা যেন চলে কেউ যেন আইন নিজের হাতে তুলে না নেয় কোন প্রকার অরাজকতা যদি চলতে থাকে তাহলে সেটি আমাদেরই দুর্ভোগ বোঝাতে হবে সেটা আমাদেরই অকল্যান বই আনবে সরকারি কিংবা বেসরকারি কোনো স্থাপনা যেন কোনোভাবে নষ্ট না হয় বিশেষ করে মসজিদগুলো থেকে যদি এক যুগে এই আওয়াজ উচ্চারিত হয় এবং সমাজের প্রত্যেকটা মানুষ যদি দায়িত্বশীল তারা আচরণ করেন এবং যারাই অন্যায়ের দিকে হাত বাড়াচ্ছে তাদের হাতকে যদি আমরা থামিয়ে দিতে পারি তাহলে সেটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের বিষয় হবে অথবা আসুন আহ ছাত্রদের এই অর্জনকে ছাত্র জনতা এই অর্জনকে ম্লান করে দেওয়ার মতো কাজগুলোকে যে কোনো মূল্যে থামাতে হবে আর না হলে আমাদের সবাইকে আমি যে লুটতরাজ বন্ধের সবাই উদ্যোগ নিন আপনার আশপাশে লুটতারাজ করছে যারা গেছেন আদর্শবান মানুষের কাজ নয় যে আপনি সেখানে রাষ্ট্রীয় সম্পদ যেগুলো আছে এগুলো রাষ্ট্রীয় সম্পদ আপনার ট্যাক্সের কেনা টাকা জিনিস এই দেশের জনগণের জিনিস আপনিও যদি সেটা দিন সেটি লুটতরাজ করেন তাহলে লুটতরাজকারীদের সাথে আপনার পার্থক্যের জায়গাটা কি থাকলো আমি আবার বলতে চাই অত্যন্ত বিনয়ের সাথে যে প্লিজ সবাই যার যার জায়গা থেকে শান্তি বজায় রাখুন এবং সবাই শান্ত হন পুনরুদ্ধার করেছেন তখন সেখানে বিজয়ের ইতিহাস আমরা স্মরণ করার চেষ্টা করি এবং মক্কা বিজয়ের সময় তিনি যে বিনয়ের পরিচয় দিয়েছেন তিনি যে আল্লাহ কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন সেটিকে আমরা স্মরণ করি সেই সাথে বিশেষভাবে আমি বলতে চাই সংখ্যালঘুদের উপর যে নির্যাতনের সংবাদ উঠে আসছে এর কতটা সত্য কতটা মিথ্যা আমরা জানি না তবে আমি বিশেষভাবে মাদ্রাসা শিক্ষার্থীদেরকে বলবো যে আপনারা অনুগ্রহ করে আপনার আশেপাশে থাকা হিন্দুদের স্থাপনা ঘর তাদের মন্দির উপাসনালয় এগুলোতে কোনো মানুষ যাতে আক্রমণ করে অন্যায়ভাবে সেখানে কোনো প্রকার জুলুম করে সেটাকে উদুর পিডি ঘাড়ে চাপাতে না পারে সে আপনারা সজাগ থাকুন এবং এই কর্তব্যটা এই সময়টা যদি আমরা সবাই মিলে পালন করতে পারি তাহলে সেক্ষেত্রে এই বিজয় বা এই উৎসব যেটা আপনারা করছেন গোটা দেশের মানুষ করছে আমরা সবাই করছি সেটি প্রকৃত অর্থে উৎসবে পরিণত হবে বিধায়ক কোনো সংখ্যালঘুর উপর যদি নির্যাতন হয় তাহলে সেক্ষেত্রে যে জুলুমের বিরুদ্ধে আন্দোলন হলো যে জুলুমের বিরুদ্ধে এই গণ আন্দোলন হলে গণ অভ্যান হলো আমরা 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 দেখিনি দেখেছি এই যে সাক্ষী হয়েছি সেটি সার্থক হবে তখনই যখন এটাকে সম্পূর্ণরূপে সংখ্যালঘুদের উপর নির্যাতন বন্ধ এবং সকল প্রকার লুটতরাজ বন্ধ করার প্রচেষ্টা আমরা প্রত্যেকটা মানুষ করতে পারবো আমি আবার বলছি যে সংখ্যালঘুদের নিরাপত্তা সবাই নিশ্চিত করুন প্লিজ মসজিদের মাইক থেকে হিন্দু ধর্মাবলম্বীদের ঘর বাড়ি তাদের স্থাপনায় কোনো প্রকার কেউ হাত দিয়ে যদি কোনো কিছু ভাঙতে উদ্যত হয় আগুন দিতে উদ্যুত হয় কোন প্রকার অন্য আচরণ করতে উদ্যত হয় তাহলে ইমাম সাহেবের নেতৃত্বে সেই কালো হাত ভেঙে দিন সেই কালো হাতকে থামান বলে তোমার ভাই অত্যাচারী হোক আর অত্যাচারিত হোক সব অবস্থায় তুমি তাকে সাহায্য করো অত্যাচারিত যে তাকে সাহায্য করার অর্থ তো কবি পরিষ্কার যিনি অত্যাচারী তাকে সাহায্য করার অর্থ হলো তার অত্যাচার থেকে তার হাতটাকে বন্ধ করে দেওয়া থামিয়ে দেওয়া অর্থাৎ তার অত্যাচারটা বন্ধ করার উদ্যোগ না অতএব আসুন প্রতিটা মসজিদের মাইক থেকে সংখ্যালঘুদের রক্ষা তাদের প্রতি অন্যায় আচরণ যাতে কোনোভাবে না হয় সেগুলো আমরা সতর্ক করি প্রত্যেকটা মানুষকে সজাগ করি সবাই যেন রাখি এবং সেই সাথে বিশেষভাবে আহ যত প্রকার লুটতারাজ হচ্ছে বা হয়েছে এগুলো যেন বন্ধ হয় বেসরকারি কোনো প্রকার স্থাপনায় কেউ যেন কোনোভাবে হাত না দেয় কোনো ভাবে যেন সে বাংলাদেশ না করে আমরা আল্লাহকে ভয় করি দিন শেষে আল্লাহ তালার কাছে এগুলো যেন জব্দি করতে হবে সামান্য একটা জিনিস আপনি নিয়ে গেলেন এর জন্য আপনার যেতে হতে পারে মনে রাখবেন রাষ্ট্রের সম্পদ এটা কোটি কোটি মানুষের মানে কানা সম্পদ বিধায় কেমন ময়দানে এত কোটি মানুষের কাছে আপনি এই দায় কিভাবে পরিশোধ করবেন এর জন্ধে কিভাবে আল্লাহকে ভয় করুন কোনো ভাগ প্রকার লোক তারা হতে দিবেন না এবং সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য মসজিদের মাইক ব্যবহার করুন অন্যায়ের বিরুদ্ধে মসজিদের মাইক থেকে আহ্বান করুন মাদ্রাসা শিক্ষার্থীরা তাদের পালি করুন আবারও বলছে বিজয়ের পর তিনি কিন্তু কোন প্রকার আজকের পৃথিবীতে যে বোন উল্লাস উল্লাস হয়ে থাকে এরকম উল্লাস বা উল্লাসের উম্মাদনা যেটি এটি কিন্তু তিনি করেন আল্লাহ প্রশংসা আপনি করুন এবং আল্লাহ তালার কাছে করুন একজন মুসলিম বিজয়ের আনন্দে করবে বিনয় অবনত হবে এবং নিজের ভুল ত্রুটি হয়ে কাছে ক্ষমা প্রার্থনা করবে দম্ভ বা অহংকার তারা দেখাবে না যারা দম্ভ দেখিয়েছে অহংকার করেছে তাদের অহংকার এবং দম্ভ কিভাবে চূর্ণ হয়েছে আমরা দেখেছি আমরা যদি একই কাজ করি তাহলে একই পরিণতি যারা জলুম করেছে লুটতরাজ করেছে অবিচার করেছে বৈষম্য করেছে সেগুলোর আমরা আমরা দেখতে যদি একই কাজ করি বা আপনারা যদি সাধারণ মানুষ যদি একই একই কাজ করেন তাহলে বরণ করতে হবে আল্লাহ ভয় আমরা অন্তরে জাগ্রত রাখি আমি সর্বস্তর লমাই খেলদেরকে এবং সকল সচেতন নাগরিকদেরকে আমাদের সময় ফলোয়ারদেরকে বিরতভাবে অনুরোধ করতে চাই প্লিজ সবাই সবাইকে শান্ত হতে বলুন এবং সকল প্রকার অন্যায়কে থামিয়ে দিন সেই সাথে এও বলতে চাই যে আমাদের মহান মুক্তিযুদ্ধের যে চেতনা ছিল বৈষম্যহীন সমাজ ব্যবস্থা করে তোলা এবং প্রত্যেকটা মানুষের অধিকার ন্যায্য অধিকার তাকে যথাযথভাবে বুঝিয়ে দেওয়া সেটা যেন প্রতিষ্ঠিত হয় কোনোভাবেই যেন আমাদের এই দেশে ধর্ম বিদ্বেষী এবং মুসলমানদের প্রতি প্রতিভাবে বিদ্বেষ লালন রাখে এই সমস্ত মানুষগুলো যাতে কোনোভাবে বর্তমান পরিস্থিতিতে পরিস্থিতি সুবিধা নিতে না পারে বা পরবর্তী পদক্ষেপগুলো হোক সেগুলোতে এদের মানুষের ধর্মীয় বিশ্বাস এদের মানুষের মূল্যবোধের প্রতি শ্রদ্ধাশীল আছে সেই মানুষগুলো যেন দায়িত্ব আসে সেটি হল এদের কোটি কোটি মানুষের প্রাণের দাবি অথবা আমরা সেই দাবিটাও চার যাগা থেকে উচ্চারিত করবো এবং কৃতস্ব স্বদেশ কালার নিরাপদ রাখুন ভালো রাখুন শান্তিতে রাখুন আমরা সে দেওয়া করছি আবার বলছি সকল প্রকার আক্রমণের বিরুদ্ধে যে হাত ঘোষণা করতে হবে এবং বিষয়টির জন্য কাজ করতে হবে এবং সকল অন্যায়কে বন্ধ করবার জন্য সামাজিকভাবে আমরা সম্মিলিত গ্রহণ করতে হবে এবং সেটি মাইকগুলো সচল হয়ে যাক মাদ্রাসাগুলোর ছাত্ররা সক্রিয় হয়ে যাক সকল প্রকার স্কুল কলেজের শিক্ষার্থী সকল শান্তিনি মানুষ সক্রিয় হয়ে যান এবং সকল প্রকার অন্যকে থামিয়ে দিন আল্লাহ আমাদের সকলকে তফিক দান করুন জজাকুখির আসসালাম আলিকুম ওরমদুল্লাহ